নামের প্রথম লেটারটি আপনার যদি s দিয়ে শুরু হয় তাহলে জেনে নিন তো দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাসের তিন তারিখ থেকে পাঁচ তারিখ, পাঁচ তারিখ পূর্ণিমা তিথি, এই সময় s নামের মানুষদের ভাগ্যে কি কি বিশেষ বিষয়গুলো বর্তমান রয়েছে, কোন দিক থেকে তাদের সাবধানতা অবলম্বন করার বিশেষ প্রয়োজনীয়তা রয়েছে এবং কেন পজিটিভ লক্ষণ বর্তমান থাকা সত্ত্বেও সাবধানতা কিসের এবং কিভাবে আপনাদের রাশিচক্রে পরিবর্তন নেমে আসছে, আজকের এই ভিডিওতে পজিটিভ নেগেটিভ দুটি বিষয় সম্পর্কেই বিস্তারিত আলোচনা করব। সো নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের বিশেষ পর্বটিতে। আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক বন্ধুরা, ইংরেজি বর্ণমালার উনিশতম লেটার s। এই s লেটারটি অত্যন্তই গুরুত্বপূর্ণ হয়ে থাকে। সংখ্যাতত্ত্ব অনুসারে s নামের মানুষদের সঙ্গে বহু ওঠানামা চলতে থাকে। দু হাজার চব্বিশ সাল থেকে আপনাদের সঙ্গে বহু বাধা বিপত্তি বারংবার এসেছে, বারংবার সম্পর্কে ঘাত প্রতিঘাত সৃষ্টি হয়েছে, বারংবার s নামের মানুষেরা তাদের সম্পর্কে প্রতারণা পেয়েছেন, কখনো সামাজিকভাবে চাপ সৃষ্টি হয়েছে, কখনো মানসিকভাবে বিভিন্ন দিক থেকে ভেঙে পড়েছেন আর্থিক বিষয়ের জন্য। তবে বন্ধুরা, এই দু হাজার পঁচিশ সালের শেষ আপনাদের পরিবর্তনের সময়। হ্যাঁ, নতুন পরিবর্তন। এই পরিবর্তন সম্পূর্ণ পজিটিভ দিকে, কিন্তু পরিবর্তন খুব দ্রুত না, বরং ধীরে ধীরে ঘটবে এই পরিবর্তন। দু হাজার চব্বিশ সালে এবং পঁচিশ সালের প্রথম থেকে যে সমস্ত মানসিক চাপ আপনারা সহ্য করেছেন, যে পারিবারিক চাপ আপনাদের উপর এসেছে, বারংবার কোনো না কোনো খারাপ কার্য আপনাদের সঙ্গে হয়েছে ভালো করতে গিয়েও, এই যে ভাগ্যের সঙ্গ না দেওয়ার যে ব্যাপারটা, এটা হয়তো এবার কাটবে। কিন্তু এরপরেও কিছু বিষয়ে সাবধানতা অবলম্বন করার বিষয়টা থেকেই যায়। প্রথমে পজিটিভ বিষয়গুলো সম্পর্কে জেনে নিই। পজিটিভ বিষয়ের মধ্যে প্রথমেই আমি আপনাদের যেটি বলবো সেটি হলো আপনাদের আর্থিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে। দর্শক বন্ধুরা, আর্থিক দিক থেকে আপনারা যে কর্ম করবেন নভেম্বর মাসের পাঁচ তারিখের পর বা নভেম্বর মাসের তিন চার পাঁচ এই কয়েকটি দিনের মধ্যে আপনারা শুরুটা করতে পারেন এবং তারপর থেকে যে কর্মটা করবেন তাতে কিন্তু প্রচুর পরিমাণ শুভ ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে।
পাঁচ তারিখকে লক্ষ্য করে কোনো কার্যকে যদি আপনি সম্পূর্ণ করতে চান, সেই কার্যে সফলতা পাওয়ার সম্ভাবনা অনেক প্রকার বর্তমান। যদি আপনারা উন্নতির পথে এগিয়ে যেতে চান তাহলে বলি, আপনাদের কাছে খুব ভালো সুযোগ সময় এটি, এগিয়ে যান। কিন্তু কয়েকটি বিষয় এক্ষেত্রে খেয়াল রাখবেন। প্রথমত, কোনো নতুন কর্ম করার আগে সেই কর্মে খুব ভালোভাবে যাচাই করা, হঠাৎ করেই কোনো বিষয়কে নিয়ে খুব বেশি নাচানাচি না করা বা বন্ধুদের সঙ্গে নিজের কর্ম বা ফিউচার প্ল্যানিং নিয়ে পরামর্শ না করা বা কারোর পরামর্শ না নেওয়ার বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় আপনি আপনার পিতৃসূত্রে বিভিন্ন রকম সাহায্য পেতে পারেন, যেটা আপনার জন্য পজিটিভ হবে। আর্থিক দিক থেকে প্রতারণা হওয়া আপনার কাছে এই সময় একটি খুবই কমন বিষয় হয়ে দাঁড়াতে পারে, তাই অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে আর্থিক দিক থেকে আপনারা যে কর্ম করছেন তাতে সঠিক প্রমাণ এবং সঠিকভাবে জ্ঞান অর্জন করার পর কার্যটিকে সম্পূর্ণ করার, এই বিষয়টি খেয়াল রাখবেন। অপ্রয়োজনীয় খরচা, অপ্রয়োজনীয় টাকা পয়সা হাত থেকে বেরিয়ে যাওয়ার বিভিন্ন বাহানাগুলোকে আপনাকে দূর করতে হবে। এই সময় হাতে আপনার টাকা পয়সা আসবে, হাতে বিভিন্নভাবে আপনি টাকা পয়সা পাবেন, কোনো না কোনো সূত্র থেকে আপনার হাতে টাকা থাকবে, কিন্তু খেয়াল রাখতে হবে কিভাবে সেটা সঞ্চয় করতে পারবেন। এরপর বলা যাক সম্পর্ককে নিয়ে। সম্পর্ক প্রেমের দিকে আপনাদের অত্যন্ত পজিটিভিটি থাকলেও প্রিয় মানুষটির সঙ্গে মনোমালিন্যতা, প্রিয় মানুষটির সঙ্গে সময় কাটানোর অভাব আসতে পারে এই সময়। কর্মের মধ্যে দৃঢ়তা বৃদ্ধি পেলে আপনার যেটি হবে, সম্পর্কগুলো আরও বেশি সুন্দর হয়ে উঠবে, বিশেষত পারিবারিক সম্পর্ক। পারিবারিক সম্পর্কে উন্নতির সম্ভাবনা রয়েছে, কিন্তু সামাজিকভাবে সমালোচনার মুখে পড়তে হবে বারংবার। পরিবারের বিভিন্ন মানুষের কাছ থেকে তানা শোনা বা তাদের বিভিন্ন সমালোচনার মুখে পড়া আপনাকে এই বিষয়গুলো সহ্য করতে হতে পারে। নামের প্রথম লেটার যদি আপনার s দিয়ে হয়, তাহলে বাহ্যিক বিষয়কে দূর করে আপনাকে আপনার বিষয় নিয়ে অনেক বেশি ভাবতে হবে আন্তরিকভাবে, এবং চেষ্টা করতে হবে নিজের বিষয়টি নিয়ে চিন্তা ভাবনা করার, পরবর্তীকালেও কিভাবে আপনি এগিয়ে যেতে পারেন সেই সম্পর্কে ভাবনা চিন্তা করার। দর্শক বন্ধুরা, যদি আপনি আপনার সামাজিক বিভিন্ন বিষয় নিয়ে জড়িয়ে পড়েন বা সমাজের বিভিন্ন মানুষের কথার মধ্যে জড়িয়ে পড়েন, সমস্যা আপনার বৃদ্ধি পেতে পারে।